প্রবন্ধ নিয়ে আলোচনা করব, সেটার নাম হচ্ছে সিনেমার সঙ্গী সঙ্গীত, অতনু চক্রবর্তী। এই অধ্যায়টা মূলত সিনেমার সাথে সঙ্গীত কিভাবে কাজ করে এটা নিয়ে আলাপ। তো প্রথমেই যেটা উনি বলতেছে যে এভাবেই মেইন স্ট্রিম সিনেমায় বাজনার এক ধরনের ফরম্যাট তৈরি হয়ে গেছে, তারই প্রমাণ music ব্যাংক। পাইকারি দর দরে আবহ সঙ্গীত রেকর্ড করে তৈরি এই ব্যাংক থেকে ফুট বা মিনিটের মাপে দুঃখের, আনন্দের, ভয়ের, কৌতুকের, প্রেমের বা যুদ্ধের সঙ্গীত ইচ্ছে মতন কিনে নিয়ে ছবির সঙ্গে লাগিয়ে দেওয়া হচ্ছে। এটা কিন্তু বাণিজ্যিক সিনেমায় করা হয়, বাণিজ্যিক সিনেমায় এবং বাণিজ্যিক আমাদের ইউটিউব প্রোডাকশনও এইভাবে করা হয়। দেখবেন যে একটা music ব্যাংক, আমাদের যেমন অডিও লাইব্রেরি আছে ইউটিউবে, অডিও লাইব্রেরি থেকে আপনি ওখান থেকে music নামাবেন। তারপরে ধরেন আপনারা জানেন কিনা সেটা হচ্ছে যে music রিমিক্স করা যায়। তো আপনি ধরেন music টা কত মিনিটের লাগবে ওই মিনিটের হিসাব করে সফটওয়্যারে রিমিক্স করবেন, তারপর লাগিয়ে দিবেন। ভেরি ইজি, মানে একদম পানির মতো সোজা। তার মানে music টিউজিক একদম খুব সহজে ফটাফট music বানায় ফেলা যায় মুহূর্তের মধ্যে। তো এইটাই উনি বলতেছে যে music ব্যাংক গুলো তো কপিরাইট ফ্রি, তো সমস্যা নাই। কিন্তু এখানে ওইটা উনি বলেননি, ওটা উনি বলছেন যে বাণিজ্যিক সিনেমায় music লাগানোর বুদ্ধিটা আসলে কিরকম। প্রথমত সঙ্গীত যখন ইমেজের সঙ্গে নাটক ও বিন্যাসের সঙ্গী হয়ে যায় তখন আর তা অবাস্তব থাকে না। অনেকে বলে যে সঙ্গীত হচ্ছে অবাস্তব জিনিস, এইটা সিনেমার মধ্যে কেন বাস্তব সিনেমায় লাগবে। যেমন নাটকের নাটকের সঙ্গে যখন আমরা যখন থিয়েটারের আলাপ করি, থিয়েটারের সঙ্গে কিন্তু সঙ্গীত আছে, আবহ সঙ্গীত আছে। থিয়েটারের মধ্যে যখন অভিনেতা মঞ্চের মধ্যে কান্না করে তখন পিছন থেকে কেউ হয়তো একটা music বাজায়, সানাই বাজায় দিল একটু, হতে পারে সেটা। তো সেটা কিন্তু লাইভ বাজায়, মানে যে বাজাচ্ছে সেও মঞ্চের পাশে বসে বসে বাজায়। তো সেই জিনিসটা কিন্তু অবাস্তব যদি বলা হয় তাহলে সেটা অবাস্তব থাকে না। কেন? কারণ হইলো ওই নাটকীয় বিন্যাসটার সঙ্গী হয়ে যায়। দ্বিতীয়ত, চলচ্চিত্র শুধু বাস্তবকে আঁকড়ে ধরেই সম্পূর্ণ নয়, অনেক অধরা, বিমূর্ত, সদ বাস্তব এবং পরা বা পরাবাস্তব বিষয়কে ছুঁতে চায় চলচ্চিত্র, যেমন স্বপ্ন, ফ্যান্টাসি, রূপক, উদ্ভট কল্পনা। এই জিনিসগুলি ফিল্মে আছে। স্বপ্ন, ড্রিম নামে বিখ্যাত একটা সিনেমা, কুরোসাওয়ার সিনেমা, বিখ্যাত, পৃথিবী বিখ্যাত সিনেমা। তো এগুলো তো অবশ্যই মানে Film ধরতে চায়। এবং তৃতীয়ত, স্বর সমষ্টি বিমূর্ত হলেও সুরে বাণী যোগ হলেই তা বাস্তব বার্তা বহন করতে পারে।
গানের সাথে তো মুখে কথা বলেই, সেই কথাগুলি তো অর্থ আছে, তার মানে সেটা তো বিমূর্ত না, সেটা তো একটা বাস্তব বার্তা বার্তা বহন করে। চতুর্থত, জীবন নিয়ে নির্মিত চলচ্চিত্র জীবনের অঙ্গাঙ্গী সঙ্গীতকে অবাস্তবক হিসেবে গ্রাহ্য করা সঙ্গত নয়। মানে সঙ্গীত আমাদের জীবনে আছে, সঙ্গীত এমনি এমনি আকাশ থেকে আসেনি। সঙ্গীত আমরা নিজেরা গান গাই, আমরা সঙ্গীতকে পছন্দ করি বলেই সিনেমাতে সঙ্গীত আছে। এবং আরেকটা বিষয় উনি বলতেছে যে সিনেমা সঙ্গীত হবে অশ্রুত সঙ্গীত। আমরা এই আলাপটা করছি গত কয়েকটা ক্লাসে, গত কয়েকটা আড্ডাতে আমরা এই আলোচনাটা করেছি যে সিনেমার সঙ্গীত হবে অশ্রুত। অশ্রুত সঙ্গীত জিনিসটা কি? যে সঙ্গীত আসলে আমরা শোনার জন্য শুনবো না, বরং আমরা সিনেমাটা দেখব, ওর সঙ্গে সঙ্গীতটা বাজবে, আমরা সঙ্গীতটা দেখতে দেখতে শুনে ফেলবো। দৃশ্য, শব্দ, সংলাপের সঙ্গে মিশে থাকবে, স্বতন্ত্রভাবে মনোযোগ দাবি করবে না। এই মত তত্ত্ব হিসেবে অকাট্য। সিনেমা সঙ্গীতের কাজ ইমেজের সঙ্গে অতিরিক্ত মাত্রা বা ব্যঞ্জনা যোগ করা, নিজেকে জাহির করা নয়। একদম পরিষ্কার। সিনেমা সঙ্গীত ইমেজের কমপ্লিমেন্টারি বা কম্পেনসেটরি। বাদ্যযন্ত্রের জুড়ি স্বর যেমন অতিরিক্ত স্পন্দন সৃষ্টি করে, মূল স্বরটিকে মাত্রা যোগ করে, কিন্তু অন্য সুর তোলে না। মানে এইটা হলো সিনেমার যেই সঙ্গীতটা, সেই সঙ্গীতটা কিন্তু ছবিটাকে নষ্ট করে দেয় না, বরং ওইটা থেকে আরেকটু অন্য একটা মাত্রা যোগ করে বাড়ায় জিনিসটাকে, আবেগটাকে বাড়ায়। সঙ্গীত ছাড়াই যদি ছবি পূর্ণ মাত্রায় উদ্দেশ্য সিদ্ধি করে ফেলতে পারে, তাহলে সঙ্গীত অপ্রয়োজনীয়। এই কথাটা একেবারেই সত্যি কথা যে যেই জায়গাতে সঙ্গীত না দিলেও ওই আবেগটা পাওয়া যায়, ওই জায়গাটা সঙ্গীতটা ব্যবহার করবেন না। একদম ক্লিয়ার কাট আলাপ। চলচ্চিত্র সঙ্গীত এক নতুন ধরনের শ্রবণ ক্ষমতা দাবি করে, যাতে ইমেজ, শব্দ, সংলাপ, সঙ্গীত সবকটিকে দর্শক একসঙ্গে গ্রহণ করতে পারে, অথচ মূল ছবিটি থেকে মন সরে যায় না। খুবই গুরুত্বপূর্ণ কথা কিন্তু এইটা, যে এমন একটা মানে সঙ্গীত আপনি শুনতেছেন যেখানে আপনার মনোযোগ থাকে কোথায়? ইমেজে থাকে, শব্দে থাকে, সংলাপে থাকে, সঙ্গীতেও থাকে, এবং সবকিছু আপনি একসঙ্গে গ্রহণ করছেন, কিন্তু মূল যে ছবিটা, সেই ইমেজটা আপনার মন থেকে সরে যায়, আপনি গল্পের মধ্যে ডুবে আছেন, গল্প থেকে বেরিয়ে যাচ্ছেন না, সঙ্গীতটা আলাদা করে শুনছেন না। স্বল্প অবকাশেই সিনেমা সঙ্গীতের প্রায়োগিক ক্ষেত্রে কয়েকটি গুরুত্বপূর্ণ ধাপ পেরোতে হয়। প্রাথমিক কাজটি হলো মার্কিং এবং মেজারিং, অর্থাৎ কোথায় সঙ্গীত কার্যকরী হতে পারে এবং সেই সঙ্গীতের মেয়াদ কতক্ষণ হবে। এখন বলতেছেন উনি প্রয়োগ করবেন কেমনে। প্রথম কাজ হচ্ছে মার্কিং, মানে কোথায় কোথায় আপনি সঙ্গীত ব্যবহার করবেন এটা ডিসিশন নেবেন। আরেকটা হচ্ছে যে কতক্ষণ বাজবে এটা। স্বাভাবিকভাবেই যেটা হয়, একেবারেই স্বাভাবিকভাবেই সিনেমাতে এই চলচ্চিত্র পরিচালক বলে দেয় যে এই এই জায়গাগুলি আমি মিউজিকের জন্য রেখে মানে ফাঁকা রাখছি। এটা এটা মানে Film মেকার যে ডিরেক্টর, সে যখন প্ল্যান করে পুরো গল্পটার স্ক্রিপ্টিং এর সময়, তারপরে হচ্ছে যখন শর্ট ডিভিশন করে, যখন স্টোরি বোর্ড করে, সব মানে পুরো প্রি প্রোডাকশন লেভেলে এই মিউজিকের প্ল্যানটাও করে যে কোন কোন জায়গাগুলিতে আমি music পিসগুলি ব্যবহার করবো, এবং শুধু তাই না, কোন কোন জায়গাগুলিতে আমি কোন কোন মিউজিকগুলি ব্যবহার করবো, সেটা কতক্ষণ ধরে বাজবে, কতটুকু হবে সেইটা। তো স্বল্প অবকাশে সিনেমা সঙ্গীতে প্রায়োগিক ক্ষেত্রে কয়েকটি গুরুত্বপূর্ণ ধাপ পেরোতে হয়। আচ্ছা, এটা তো পড়ছি। কোনো দৃশ্যে সঙ্গীতের প্রয়োজনীয়তা আছে কিনা বা সঙ্গীত দৃশ্যে এমন কোনো সংযোজন ঘটাতে পারে কিনা যা শব্দ সংলাপ অভিব্যক্তিতে পূর্ণমাত্রা পায়নি, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। মানে হচ্ছে যে আপনি শব্দ সংলাপ অভিব্যক্তি অভিনয় টভিনয় সব ব্যবহার করছেন, তারপরে মনে হচ্ছে না আমি যা বলতে চাচ্ছি সেই আবেগটার জায়গায় যাওয়া গেল না, তখনই আপনার দরকার হবে সঙ্গীত, মানে আবহ সঙ্গীত তখনই লাগবে যে আবেগটা হচ্ছে না। তাহলে কিভাবে সেটা হইতে পারে? এখানে লম্বা একটা তালিকা উনি দিছে, এখানে লম্বা তালিকা দিছে, তালিকাটা আমরা পড়বো এবং ঠান্ডা মাথায় বুঝবো সঙ্গীত কিভাবে ইমেজের সঙ্গী হয়ে কার্যকরী ভূমিকা নিতে পারে। এক নম্বর হলো দৃশ্যের প্রার্থিত আবেগ দর্শক মানুষে পৌঁছে দিতে বা বিশেষ পরিস্থিতিকে আন্ডারলাইন করে দেওয়ার ক্ষেত্রে সহায়ক হতে পারে। মানে ওই আবেগটা দর্শকের একদম মনে পৌঁছে দিবে, এই সঙ্গীতের কাজ একটা। প্রয়োজনে সংলাপের বিকল্প হিসেবে পাত্র পাত্রীর মনের অনুচ্চারিত ভাব, এটা ভাব হবে কথাটা, ভাব না ভাব, ভাব প্রকাশ করতে পারে। হুম, তাহলে ধরেন আপনি পরিস্থিতিটা অনুযায়ী তো মিউজিকটা হয়, তো ওই যে যেই কথাটা সে বলছে না সেই কথাটা মিউজিকে চলে আসবে, মিউজিকটা এরকম বার্তা থাকবে, আমরা বুঝে নেব যে ও আচ্ছা তার মনের মধ্যে এটা আছে। দৃশ্যপট বা সিকোয়েন্সের উপযোগী মুড গড়ে দিতে সহযোগিতা হতে পারে। প্রতিটা দৃশ্যের একটা মুড আছে না, কোনোটা হয়তো বা দেখা যাবে যে কোনোটা হয়তো দুঃখের, কোনোটা হয়তো আনন্দের, কোনোটা হয়তো কমেডি, কোনোটা হয়তো খুব ভয়ের, হরর হইতে পারে, ভয়ের, কোনোটা হয়তো ওয়ার ওয়ার মুভি দেখবেন একটা আলাদা music থাকে, ধমধম একটা music বাজতে থাকে, যখন যুদ্ধের music বাজতে থাকে। তার মানে এইগুলো এগুলো কি করে, একটা মুড তৈরি করে। পর্দায় বিশেষ কোনো পরিণতির জন্য দর্শককে প্রস্তুত হতে সাহায্য করতে পারে।
আপনার মিউজিকের সাথে গল্পের পরিণতির একটা সম্পর্ক আছে, মানে গল্পটা কোথায় যাবে এইটা music বলে দেয় প্রথম থেকেই। music করার সময় এই মাথায় রাখতে হয় এটা, যে গল্পের পরিণতিটা কোথায় যাচ্ছে। কোনো পূর্ব সূত্রকে মনে করিয়ে দিতে পারে। একই ধরনের music আপনার বারে বারে ব্যবহার করলে তখন আরেকটা ঘটনা মনে পড়ে। যেমন ধরেন আপনার ওই জায়গাটা আমরা যেটা দেখেছিলাম গত কয়েকটা আড্ডায়, যে অপরাজিত ছবির ছবিতে একটা music পিস বাজে যেটা পথের পাঁচালীতে ছিল। ওই music পিসটা বাজলে আমরা ওই গ্রামটার কথা মনে করতে পারি, ও ওই গ্রামটা, তাহলে পূর্বসূত্র মনে পড়ে। নির্দিষ্ট কোনো সময়কে চিহ্নিত করতে পারে। খেয়াল করেন তো যে আমরা যখন রাজার রাজরা রাজার ছবি দেখি তখন এক ধরনের music দেখি, আমরা যখন আহ পাশ্চাত্যের ছবি দেখি তখন এক ধরনের, মানে নির্দিষ্ট একটা টাইম, একটা পিরিয়ডিক্যাল মুভি, এক ধরনের music হয়। স্থান মাহাত্ম্য বা সময়কালকে চিহ্নিত, এটা একই কথা প্রায়। সামনে আগাই। কোন চরিত্রকে, হ্যাঁ কোন চরিত্রকে আইডেন্টিফাই করতে পারে, একদম সত্যি কথা। কিভাবে কোন চরিত্র আইডেন্টিফাই করতে পারে? দেখবেন যে পর্দায় নায়ক আসলে এক ধরনের music বাজে, পর্দায় ভিলেন আসলে এক ধরনের music বাজে, পর্দায় রোমান্টিক নায়িকা আসলে এক ধরনের music বাজে, পর্দায় কমেডিয়ান আসলে তখন আরেক ধরনের music বাজে। এভাবে প্রত্যেকটা চরিত্র ধরে ধরে আলাদা আলাদা music পিস বাজতে পারে। হইতে পারে যে আলাদা একটা music পিস তার জন্য তোলা আছে, যখনই ভিলেন আসবে তখন এই মিউজিকটা বাজতে শুরু করবে। এভাবে হয়, হয়তো বাস্তব হয়, আপনি সিনেমা দেখেন দেখবেন হ্যাঁ এরকম হয়। দুটি চরিত্রকে দুটো বাদ্যযন্ত্রে চিহ্নিত করে ইন্টারাকশন ঘটাতে পারে। হ্যাঁ এটা তো হয় যে নায়ককে একটা বাদ্যযন্ত্রে দিল, আর একটা বাদ্যযন্ত্রে ভিলেনকে দিল, তারপরে দিয়ে ইন্টারাকশন ঘটাইলো যে ওর ওর ওকে দেখলে এই music হবে, ওকে দেখলে এই music হবে, দুটো আলাদা music বাজবে। বিপরীত ধর্মী ভাবনা বা সংঘাতকে নির্দেশ করতে পারে। নায়ক ভিলেনের সংঘাত তো হবেই, এই সংঘাতটাকে নির্দেশ করতে হলে দুইটা বিপরীতমুখী music. দেখা গেল একটা হয়তো খুব সুন্দর সুশীল সুন্দর একটা music, আর একটা হলো জঘন্য নোংরা বাজে একটা মানে লোক, তখন সেই সেইটা বোঝাতে আরেক ধরনের music. এবং একাধিক ঘটনা পরম্পরার কোনো একটিকে বিশেষ গুরুত্ব দিতে পারে। হ্যাঁ, যেটা হইতে পারে যে আপনি ধরেন একই ধরনের music একটা সময় দেখা গেল যে আনন্দের সময় বাজতেছে, আবার ওই মিউজিকটাই কোনো দুঃখের সময় বাজতেছে। হয়তো সেই আনন্দের কথাটা তখন সে স্মরণ করছে যখন ওই আনন্দের সময়ের লোকটা হয়তো দুনিয়াতেই নাই, মরে গেছে, তখন স্মরণ করছে, তখন সেই আনন্দের মিউজিকটাই বাজছে, কিন্তু লয় হয়তো ধিম ধিম ধিমা লয় বাজতেছে, লয় কমা দেয় তো তখন স্যাড music মনে হচ্ছে, ধীর গতিতে বাজে বাজে বেজে যাচ্ছে সেই মিউজিকটাই, পুরোনো মিউজিকটা। তার মানে ওই মিউজিকটার কারণে আমরা অতীতটাকে স্মরণ করতে পারছি।
মনুষ্য স্বরের সীমাবদ্ধতাকে অতিক্রম করে ওই ব্যক্তিকে ব্যক্তি দিতে, হ্যাঁ, ধরেন মানে আমরা এমন এমন জায়গায় music যেতে পারে যেখানে মানুষের স্বর পৌঁছে না, যেমন তারা তারা ওই রকম চিৎকার মানুষ নাও করতে পারে, কিন্তু যন্ত্র পারে। হঠাৎ থেমে গিয়ে বা বিসদৃশ্য স্বর প্রয়োগ করে ধারাবাহিকতা ভেঙে দিতে। ধরেন একটা music বাজতেছে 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 বাজতেছে, হঠাৎ করে music টা বাদ দিয়ে অন্য আরেকটা music বেজে উঠলো, তখন আপনি বুঝবেন যে ও গল্পটা আরেকটা আরেকটা নতুন জায়গায় ঢুকলো, আপনি এটা বুঝবেন। অথবা একটা গ্রামে একটা লোক আছে, গ্রামের music বাজতেছে, গ্রামের music বাজতেছে, লোকটা হঠাৎ করে দেখলেন যে গ্রাম ছেড়ে ট্রেনটা ঢুকে গেল শহরের মধ্যে, শহরের music শুরু হলো। তার মানে আপনি কি বুঝলেন, আরেকটা জায়গায় চলে গেল, আরেকটা নতুন স্বর প্রয়োগ শুরু, নতুন একটা জায়গায় চলে গেল। তার মানে হঠাৎ থেমে গিয়ে বদলে যেতে পারে অনেক কিছু। ইমেজে গতি বৃদ্ধি হ্রাসকে মদত দিতে পারে, হ্যাঁ এটা পারে। ধীর গতির music হলে দেখবেন যে ইমেজে ধীর গতি মনে হবে, আর দ্রুত গতির music বাজলে মনে হবে ইমেজটা দ্রুত গতির, এটা আপনার মনে হবে এরকম music দেখলে। সম্মেলক ধ্বনিময়তা উজ্জীবন ঘটাতে পারে। আচ্ছা, হঠাৎ পালা বদলের সঙ্গে দিতে পারে, হ্যাঁ এটা হতে পারে। ধারাবাহিকতা রক্ষায় সহায়ক হতে পারে। থিম music যেটা, থিম music একই music বারে বারে বাজতে থাকে, তখন ধারাবাহিক মনে হয়। দেখবেন ধারাবাহিক নাটকগুলিতে একটা music সব পর্বেই বাজায়, একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত। একটা সিনেমা তো তাই, একটা থিম music থাকে যেটা প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে বাজায় যায়, প্রায় সময় ওটা বাজতে থাকে, এটা থিম music বলে। এবং আরেকটা হচ্ছে যে টান টান উত্তেজনার মাঝখানে রিলিফ দিতে পারে। হ্যাঁ, টান টান উত্তেজনা একটা music আছে, ওখানে একটা মিষ্টি music দিয়ে দেন, রিলিফ রিলিফ হয়ে যাবে। অথবা কোনো music দিয়েন না, একেবারেই নিরাপত্তা দেন, তাহলে ওখানে একটা রিলিফ দিবে। পরিস্থিতির সারল্য জটিলতাকে প্রকাশ করে। হ্যাঁ, music দিয়ে আপনি সরল মানুষকে একটা এক ধরনের music দিতে পারবেন এবং জটিল মানুষকে আরেক ধরনের music দিয়ে পরিস্থিতি বদলা দেওয়া যায়। একঘেয়েমি তৈরি করতে বা ভেঙে দিতে পারে। একঘেয়েমি হতে পারে যে একই music আপনি বারে বারে বাজাচ্ছেন বাজাচ্ছেন বাজাচ্ছেন, একঘেয়েমি তৈরি হবে। আপনি যদি একঘেয়েমি তৈরি করতে চান করতে পারেন। আবার হতে পারে যে ভেঙে দিতে পারেন আপনি এটা ভিন্ন ধরনের music দিয়ে। এবং কন্ট্রাস্ট বা দ্বন্দ্বের আবহে করে আবহ করে দিতে পারে। এটা তো আগেই বললাম যে ওই যে ভিলেন এবং নায়কের ঘটনাটা। তার মানে এই এতগুলি কাজ একটা music করতে পারে। স্পেস ও ডিউরেশন নির্দিষ্ট করা হলে উপযোগী বাদ্যযন্ত্র নির্বাচন প্রক্রিয়াটি আসে। মানে প্রায়োগিকভাবে যদি আপনি কাজ করতে চান, প্রথম হচ্ছে কোন জায়গাটায় গল্পটা হচ্ছে, গল্পটা যেটা দেখছে সেই গল্পটা কোন জায়গাটা। শহরের গল্প হলে একরকম music হবে, গ্রামের গল্প হলে এক ধরনের music হবে। আরেকটা হচ্ছে কতক্ষণ ধরে চলবে, সেইটার উপরে নির্ভর করে আপনি বাদ্যযন্ত্রটা মানে নির্বাচন করবেন যে কোন বাদ্যযন্ত্রটা দিয়ে বাজাবেন এই music টা। এবং ইমেজ, শব্দ, সংলাপ, অভিব্যক্তি সিনেমাটিক পদ্ধতিতে প্রয়োগ করার সময় সঙ্গীতকে এলিমেন্ট হিসেবে পরিচালক গুরুত্ব দিচ্ছেন কিনা, এইটা এইটা হলো যে সঙ্গীত পরিচালক তার চিন্তাটা থাকতে হবে যে পরিচালক সঙ্গীতকে গুরুত্ব দিচ্ছেন কিনা অন্য উপাদানগুলির মতো। অন্য উপাদান কোনটা? যে ভিজুয়াল, অন্য শব্দ, সংলাপ, অভিনেতা যে সংলাপ বলছে সেক্ষেত্রে অভিনয়টা, তারপর হচ্ছে অন্যান্য এডিটিং এর অন্যান্য কৌশল, সবকিছুর পাশাপাশি উনি সঙ্গীতটা গুরুত্ব দিচ্ছেন কিনা এটা ভাবতে হবে। সঙ্গীতকেও যদি তিনি প্রয়োজনীয় উপাদান বলে মনে করেন তাহলে তার জন্য সুষ্ঠু পরিকল্পনা তারা ভাবনায় থাকবে। এটা হলো পরিচালকের ব্যাপারটা, যে পরিচালক যদি সঙ্গীতকে গুরুত্বপূর্ণ মনে করেন তাহলে তার পরিকল্পনা এটা থাকবে। সিনেমার অন্যতম শক্তিশালী প্রয়োগশৈলী মন্তাজ সঙ্গীত প্রযুক্তি ছাড়া তার সাধ্য মহিমা হারায়। মন্তাজ হচ্ছে যে আমরা যখন যেই ভিজুয়ালগুলি একত্রিত করি, সেই ভিজুয়ালগুলি একত্রিত করে আমরা যখন তৃতীয় একটা অর্থ তৈরি করি, তৃতীয় অর্থ সেটা হচ্ছে হতে পারে যে টাইম ডিউলেশন হতে পারে, যে আমরা অনেক সময় কেটে গেল এটা বোঝাইলাম কয়েকটা শট দিয়ে। আবার হতে পারে যে অনেক গুলি শট দিয়ে আমরা দেখাইলাম যে একটা স্থান থেকে আরেকটা স্থানে গল্পটা চলে গেল, সময় স্থানের ভেঙে দিতে পারি। আরেকটা হচ্ছে ঘটনার ঘনঘটা দেখাইতে পারি, যে মন্তাজ দিয়ে আমরা একটা অনেকগুলি ঘটনা দিয়ে আমরা বোঝাই দিলাম যে তার জীবনটা এরকম ছিল। সোজা Bangla কথা হচ্ছে যে আপনি দেখাবেন একটা, বোঝাবেন আরেকটা, এটাই মন্তাজ। একেবারে সহজ Bangla কথা এটা। ছবিতে সঙ্গীত থাকা না থাকাটা চিত্র নির্মাতার সিদ্ধান্তের উপরই নির্ভরশীল। ছবির চলনসই সেক্ষেত্রে তৈরি করে নান্দনিকতার মাপকাঠি। সঙ্গীত ব্যবহার বা না করা না ব্যবহার করা নিয়ে গোঁড়ামির কোনো সুযোগ সেখানে। এটা একটা খুব গুরুত্বপূর্ণ কথা উনি বলছে যে সঙ্গীত ব্যবহার করবে বা করবে না এটা একেবারেই মানে Film মেকারের দায় দায়িত্ব, যে সঙ্গীত সে ব্যবহার না করতে পারে, যে সঙ্গীত এই জায়গায় লাগবে না, এই জায়গায় ফাঁকা থাকবে। এবং ভালো সঙ্গীতের একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে যে সে নীরবতাও রাখবে। নীরবতা না থাকলে আপনি সঙ্গীত অর্থহীন হয়ে যাবে। সবসময় ঘেনারে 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 সঙ্গীত বাজতেছে, খুব বিরক্তিকর লাগে মাঝে মাঝে। এই জন্য ভালো Film মেকাররা কি করে, ঠিক যেই জায়গায় সঙ্গীতটা দরকার হয়, যেই জায়গায় আবহ সঙ্গীতটা দরকার হয় সেই জায়গায় ব্যবহার করে, আর যে জায়গায় দরকার হয় না সেই জায়গায় ব্যবহার করে না, পরিমিত ব্যবহার করে। মানে কোনো কিছুই আপনি যদি ভাতও খান, যদি অতিরিক্ত ভাত খান মরে আপনি মরে যেতে পারেন। তার মানে হলো আপনি যাই ব্যবহার করেন না কেন সিনেমাতে, এই সব কিছুই সব উপাদানই পরিমিত। বুঝতে হবে যে কোথায় থামতে হবে, আপনি এটা জানতেই হবে যে কোথায় থামতে হবে, কত দূর গিয়ে থেমে যাব। এবং যন্ত্রণা যেটা হবে প্র্যাকটিক্যালি কাজ করতে গেলে দেখবেন যারা যেই দায়িত্বে আছে সে সবচেয়ে বেশি জিনিসটা আপনাকে ধরাইতে চেষ্টা করবে। যেমন কি, যে music ডিরেক্টর সে music বেশি বেশি দিবে, যে ড্যান্স ডিরেক্টর সে বেশি বেশি ড্যান্স দিয়ে দিবে, যে গান গাইতেছে সে বেশি বেশি গান ঢুকাই দিবে, যে অভিনয় করতেছে সে বেশি বেশি অভিনয় ঢুকাই দিবে, যে মেকআপ করতেছে সে বেশি বেশি মেকআপ দিয়ে দিবে।
ডিরেক্টর হিসেবে আপনার দায়িত্ব হচ্ছে সবগুলির টাইট দেওয়া, যে এর বেশি লাগবে না, এর বেশি মেকআপ চলবে না, এর বেশি পোশাক দরকার নাই, এর বেশি music দরকার নাই, এর বেশি ক্যামেরার পণ্ডিতি দরকার নাই, এগুলো থামাবেন আপনি। যেই গাড়ির ব্রেক নাই সেই গাড়ি কোটি টাকা দাম হইলেও দাম নাই, তো আপনাকে থামাইতে হবে যে না, এর এর বেশি লাগবে না।